প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় উদ্ভিদের বংশ বৃদ্ধি এর অনুশীলনী থেকে দুই নং সৃজনশীলের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দুই নং সৃজনশীল, লক্ষ্য করো এখানে একটি চিত্র দেওয়া আছে, পিউ একটি গাছ এবং কিউ একটি গাছ। এখানে আবার লক্ষ্য করো এখানে দুটি ফুল দেওয়া আছে, একটি পি এবং আরেকটি কিউ। প্রথম প্রশ্ন, অঙ্গজ প্রজনন কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, অঙ্কুরোদ্গম বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, পি ও কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো। অর্থাৎ পি এবং কিউ এই দুটি ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করতে হবে। ঘ নাম্বার আছে, চিত্রে কোন পরাগায়নটি নূতন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে, তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল অঙ্গজ প্রজনন কাকে বলে? এর উত্তর হবে, সংক্ষেপে বলা যায় দেহের অঙ্গের মাধ্যমে যে প্রজনন হয় তাকে সাধারণত অঙ্গজ প্রজনন বলা হয়। ব্যাপক অর্থে কোনো ধরনের অযৌন রেণু বা জনন কোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গে রূপান্তরিত হয়ে যে জনন ঘটে তাকে অঙ্গজ জনন বলে। এ ধরনের জনন প্রাকৃতিক নিয়মে বা স্বতঃস্ফূর্তভাবে ঘটলে তাকে প্রাকৃতিক অঙ্গজ জনন বলা হয়। যখন কৃত্রিমভাবে অঙ্গজনন ঘটানো হয় তখন তাকে কৃত্রিম অঙ্গজনন বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল অঙ্কুরোদ্গম বলতে কি বোঝায়? এর সমাধান হলো, অঙ্কুরোদ্গম হলো বীজ থেকে নূতন উদ্ভিদ উৎপন্ন হওয়ার প্রক্রিয়া। সহজ ভাষায় অঙ্কুরোদ্গম হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উদ্ভিদ বীজ থেকে বৃদ্ধি পায়। যথাযথভাবে অঙ্কুরোদ্গম হওয়ার জন্য পানি, তাপ ও অক্সিজেন প্রয়োজন হয়। যখন ভ্রূণকাণ্ড মাটি ভেদ করে উপরে উঠে আসে কিন্তু বীজপত্রটি মাটির ভিতরে থেকে যায়, তখন তাকে মৃদগত অঙ্কুরোদ্গম বলে, যেমন ছোলা, ধান ইত্যাদি। কখনো বীজপত্র সহ ভ্রূণমুকুলটি মাটি ভেদ করে উপরে উঠে আসে, তখন তাকে মৃদভেদী অঙ্কুরোদ্গম বলে, যেমন কুমড়া, রেড়ি, তেঁতুল ইত্যাদি।
তৃতীয় প্রশ্ন ছিল পি ও কিউ ফুলের মধ্যে পরাগায়ন ব্যাখ্যা করো। এর সমাধান হবে উদ্দীপকের পি ও কিউ ফুলের মধ্যে স্বপরাগায়ন ঘটবে। একই ফুলে বা একই গাছের দুটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে স্বপরাগায়ন বলে। পরাগরেণু একই ফুলে বা একই গাছের অন্য ফুলে গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে স্বপরাগায়ন বলে। স্বপরাগায়নে পরবর্তী বংশে কোনো নূতন প্রজাতির বিকাশ ঘটে না, কারণ এখানে একই মাতৃ উদ্ভিদের দুইটি একই বৈশিষ্ট্য সম্পন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে। এতে যে বীজ উৎপন্ন হয় সেগুলো প্রতিকূল অবস্থায় কম সহনশীল এবং কম জীবনী শক্তি সম্পন্ন হয়। এ ধরনের পরাগায়নের ফলে উৎপন্ন প্রজাতি কোনো এক সময় বিলুপ্তি ঘটতে পারে। চতুর্থ এবং শেষ প্রশ্ন ছিল চিত্রে কোন পরাগায়নটি নূতন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে? তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। এর সমাধান হবে উদ্দীপকের পি ও কিউ গাছের মধ্যে পরাগায়ন হলো পরপরাগায়ন, আর পি ও কিউ গাছের দুটি ফুলের মধ্যে পরাগায়ন হলো স্বপরাগায়ন। পরাগরেণু একই প্রজাতির অন্য একটি গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হলে তাকে পরপরাগায়ন বলে। এতে ভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে। তাই এর ফলে যে বীজ উৎপন্ন হয় তাতে বৈশিষ্ট্যের সৃষ্টি হয়। এর বীজ থেকে যে নূতন গাছ সৃষ্টি হয় তার বৈশিষ্ট্য হুবহু মাতৃ গাছের মতো হয় না। এর ফলে নূতন বৈশিষ্ট্য সম্পন্ন নূতন প্রজাতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া প্রাকৃতিক বিপর্যয়ে এ ধরনের পরাগায়নে উৎপন্ন প্রজাতি বিলুপ্তি ঘটার সম্ভাবনা থাকে না। একই ফুলে বা একই গাছের দুটি ভিন্ন ফুলের মধ্যে যখন পরাগায়ন ঘটে তখন তাকে স্বপরাগায়ন বলে। স্বপরাগায়নের বশবর্তী বংশে কোনো নূতন প্রজাতির বিকাশ ঘটে না, কারণ এখানে একই মাতৃ উদ্ভিদের দুটি একই বৈশিষ্ট্য সম্পন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে। এতে যে বীজ উৎপন্ন হয় সেগুলোর প্রতিকূল অবস্থায় কম সহনশীল এবং কম জীবনী শক্তি সম্পন্ন হয়। এ ধরনের পরাগায়নের ফলে উৎপন্ন প্রজাতির কোনো এক সময় বিলুপ্তি ঘটতে পারে। সুতরাং বলা যায় উদ্দীপকের পি ও কিউ গাছের মধ্যে পরাগায়নই নূতন বৈশিষ্ট্য সৃষ্টিতে ভূমিকা পালন করে।
এই ছিল দুই নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে নিজেরা করো এর দুটি প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।